আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to Ibrahim English Academy. আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি শুদ্ধ উচ্চারণের একটি নিয়ম শিখব এবং সেই নিয়ম দিয়েই ইংরেজিতে 7 দিন, ইংরেজির যে 7টি দিন আছে সেই 7টি দিনের শুদ্ধ উচ্চারণ মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রনাউন্সিয়েশন শিখব। ইংরেজির কোনো ওয়ার্ডের শেষে যদি এ আর ওয়াই থাকে, যদি এ আর ওয়াই থাকে তাহলে তার উচ্চারণ হবে এই। আবারও বলছি, যদি এ আর ওয়াই ইংরেজি শব্দের শেষে থাকে তাহলে তার উচ্চারণ হবে এই হবে না, হবে এই। কারণ এই যে এটার আইপিএ যদি খেয়াল করি আমরা, তাহলে ইংরেজিতে আমরা ই লিখি, মানে বলার ক্ষেত্রে ই যে বলি, এটাকে এইভাবে ব্রেকেটের মধ্যে থাকলে তার উচ্চারণ হয় এ। আর যদি আমরা এই যে এটা আই এর মতো যেটা, এটা যদি ব্রেকেটের মতো থাকে তাহলে সেটাকে আইপিএ এর ল্যাঙ্গুয়েজে বলে ই। তাহলে এ আর যোগ হচ্ছে ই is equal to হয় এই। তাহলে ডে হবে না, DAY day হবে না, হবে ডেই। তাহলে DAY এটা ডে হবে না, হবে ডেই। তো এখন যদি আমরা জানতে চাই কিংবা হচ্ছে যদি শিখতে চাই যে ইংরেজির সপ্তাহের প্রথম দিনটি কি, ইংরেজির সপ্তাহে মানে ইংলিশে প্রথম দিনটি হচ্ছে মানডে। আবারও বলছি শোনেন, তাহলে ইংরেজির দিনের সপ্তাহের প্রথম দিনটি হচ্ছে মানডে, কারণ তাদের সানডে হচ্ছে হলিডে থাকে। তো এই মানডে এটা হচ্ছে প্রথম দিন। তারপরের দিনটি তাহলে কি? আমরা এখানে এসে সবাই কিছু না কিছু ভুল করি। আমরা এইখানে যে মানডের পরে যে দুইটা দিন আছে এটার উচ্চারণের মানে বাংলাদেশের ধরতে পারেন আপনি 70% মানুষ ভুল করে। তো এটাকে কেউ কেউ বলে টুইসডে বলে, আরো কেউ কেউ কিছু বলে আর কি। তো এটার উচ্চারণ হবে টিউসডে, উচ্চারণ হবে টিউসডে, টুইসডে না আর টুইসডেও না, হবে টিউসডে। তারপর উচ্চারণটা হচ্ছে বানানে আসে ওয়েডনেসডে, কিন্তু উচ্চারণ হবে ওয়েন্সডে। কি হবে বলেন তো? তাহলে উচ্চারণ হবে ওয়েন্সডে, মানে বাংলায় যেটা হয় আসলে বুধবার, তার ইংরেজিতে হবে ওয়েন্সডে। এই DAY এর উচ্চারণ হচ্ছে ডেই, কারণ আছে এ আর ওয়াই শেষে আছে। ইংরেজি শব্দের শেষে যদি এ আর ওয়াই থাকে তার উচ্চারণ হবে এই, not day. তো ওয়েন্সডের পরে কি? তাহলে বুধবারের পরে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ইংরেজি হচ্ছে থার্সডে।
এই থা বলার ক্ষেত্রে একটু এরকম করে আমার মুখের দিকে তাকান, এইভাবে লাগাতে হবে, জিহ্বাকে উপরের দাঁতের সাথে লাগাতে হবে, থার্সডে। তাহলে বৃহস্পতিবার ইংরেজি হচ্ছে থার্সডে। তারপর হচ্ছে আমাদের হলিডেটা আসে ফ্রাইডে, যেটি হচ্ছে জুমার দিন, আরবিতে বলে ইয়মুল জুমআ, আর বাংলায় বলে শুক্রবার, ইংরেজিতে বলে ফ্রাইডে। ফ্রাইডের পরে হচ্ছে আমাদের শনিবার, শনিবারের ইংরেজি হচ্ছে স্যাটারডে। দেখেন আমি কিরকম করে বলি, আপনারা ঠিক এরকম করে বলার চেষ্টা করবেন, কিন্তু হবে স্যাটারডে, স্যাটারডে না, একে তো ডে না, ডেই, আর এটা হবে স্যাটারডে। তারপর হচ্ছে যেটা ইংরেজি সপ্তাহের হলিডে মানে হচ্ছে উইকেন্ড, সেটা হচ্ছে আপনাদের সানডে। তো সানডে হচ্ছে ইংরেজি সপ্তাহের শেষের দিন, উইকেন্ড। একদিন হচ্ছে যেই দিন বন্ধ থাকে সবকিছু, সেটাকে বলে উইকেন্ড। আর বাকি যে 6 দিন আছে কিংবা আমাদের দেশে 5 দিন আছে, সেই 5 দিনকে বলে উইক ডেজ। 5 দিনকে বলে উইক ডেজ, আর একদিন কিংবা 2 দিন যে আছে সেটাকে বলে উইকেন্ড বলে। তো আমরা আজকের ভিডিওতে যেটা শিখলাম যে ইংরেজি শব্দের শেষে যদি এ আর ওয়াই থাকে তাহলে সেটার উচ্চারণ ডে হবে না, এ হবে না, হবে ডেই। আবার বলছে আমরা মানুষকে যে ডাকি এই এদিকে আয়, তাহলে এরকম হবে এই, যেমন Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, এরকম করে আমার মতো করে বলার চেষ্টা করবেন আপনারা। আশা করি 7 দিনের উচ্চারণ আপনাদের পরবর্তীতে ঠিক হবে এবং ঠিক করে বলবেন। আমরা এর ঠিক পরের ভিডিওতে, যেহেতু আজকে ডেইগুলো শিখলাম, এর পরের ভিডিওতে আমরা শিখবো হচ্ছে আগামীকাল, আগামী পরশু, গতকাল, গত পরশু, এই এর ইংরেজি কি হয়। আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।